এখন শুনছি যে মানে মুন্না খান সব বিয়ের তার হচ্ছে জামাই হলো 7টা। এখন তো আমারই লজ্জা হচ্ছে, মুন্না খানের মধ্যে নায়ক আমার বউ নিয়ে গেল, এটা কোনো কথা?
তুমি বলছো যে শান্তারা বর্ষার মামলায় তুমি ফিক্স থাকবা যেদিন যেদিন উঠবে।
ট্রান্সফার করে নিচ্ছে। মানে কেন রাসেল মিয়া মানে জামিন পাইলো, এই জন্য সে এরকম করতেছে।
এই আমি তোমাকে আমি এই মামলা হেরে যাবো যদি তোর আরেকটা ডেট শোনো, আরেকটা ডেট তুমি দেখো।
যে মুন্না খানের মূল টার্গেট হচ্ছে ভাইরাল হওয়া এবং সে হচ্ছে শিল্পী সমিতি নির্বাচন করা। রাসেল মিয়ার সময় কিন্তু সে আমাকে গোপনে বিয়ে করছে। সে যে নাটকটা করলো ফ্যানের সাথে, এটা আসলে লোক দেখানো। আপনি দেখেন, এই যে সে এক মাস ধরে নাই, আমার বাসা ভাড়া সে কি দিচ্ছে? তারপর হচ্ছে যে বিভিন্নভাবে সে আমার মিথ্যা যা বলতেছে একদম ডাহা মিথ্যা। আরে বাবা, আমি মরে যাওয়া মানুষটাকে বাঁচাইলাম, সে যদি আমাকে এখন যে ডাহা মিথ্যাগুলো বলে, তাহলে বিষয়টা বোঝেন যে আসলে সে আসলে কতটা ভয়ঙ্কর। আমাকে সে মিথ্যা বলছে যে রাসেল মিয়ার সময় আমি বাঁচালাম, মরে যাচ্ছে। ঠিক সেম নাটকটা দেখলাম যে মানুষ যে এভাবে যে সে যে নাটকটা করলো ফ্যানের সাথে, এটা আসলে লোক দেখানো। আপনি দেখেন, ঠিক এর একদিন আগে আমাকে বলছে যে 2টা 6 মিনিটে বলছে তুই এখন বাসায় আসবি? সেখানে বলেছে না বাসায় আসবি না, আমার বলছে 12,000 টাকা দেওয়ার জন্য। আমাকে এভাবে বলছে তুই কি রেকর্ড করতেছিস? আমি তো আর ভাই বুঝিনি যে আমার সাথে এরকম পোল্টি মারবে। আমি বললাম যে আমি কেন রেকর্ড করবো তোর কথা, আমার যেটা রেকর্ড করা সেটা করে আমি ছেড়ে দিচ্ছি। যে তুই আমার বউ কি না? ও বলছে হ্যাঁ আমি তোর বউ। এখন বলতেছি এআই ভয়েস। তারপর যে সানি মাহমুদ সানি যে সিঙ্গার, ওই যে সময় একটা ভিডিও দিছে, না হলে আমি আরও বিপদে পড়তাম। সে বলতেছে এআই ভয়েস। আর ভাই ভয়েস কোনোদিন এআই হয়? ওই যে আমাকে যে বলছে দেখেন একটা আমাকে সে বলছে, সে কিন্তু দেখেন কোরআন শরীফ কিন্তু সই না, কোরআন শরীফ সে শুধু ইয়ে করতেছে। আমাকে নিজে বলছে যে মুন্না খানের মূল টার্গেট হচ্ছে ভাইরাল হওয়া এবং সে হচ্ছে শিল্পী সমিতি নির্বাচন করা, ঠিক আছে? সে নাকি বলে জায়েদ খানের ফলো করে, এটা কোনো কথা?
কে মুন্না খান?
হ্যাঁ, সে তার মূল টার্গেট হচ্ছে ভাইরাল হবে, ভাইরাল হওয়ার পরে সে হচ্ছে শিল্পী সমিতির সাধারণ সম্পাদক নির্বাচন করবে। এ জায়গায় কি এত সস্তা? এখন তো আমারই লজ্জা হচ্ছে, মুন্না খানের মধ্যে নায়ক আমার বউ নিয়ে গেল, এটা কোনো কথা? আমি চাইছিলাম যে মানে সে আমার সাথে বেয়াদবি করছে, আমি আসলে ওই ইয়েটা থেকে আমি তাকে সাপোর্ট দিয়েছিলাম, কারণ আমরা তো একটা দেখি যে আমরা কিন্তু দেখেন আপনি আমাকে অনেক ইয়ে করছেন, ধরেন গালাগালি যা মন চাই করছেন, সেটা তো আমরা সুযোগ থাকবো যে একটা সুযোগ পেলে সেটাকে ইয়ে দেওয়ার জন্য। কিন্তু রাসেল মিয়া দেখেন, আমি কিন্তু আবার রাসেল মিয়ার বাঁচাই দিলাম। আমি এই সময় যদি না বলতাম তাহলে রাসেল মিয়া কিন্তু বাঁচত। সে রাসেল মিয়াকে ধরার জন্য পাগল, ঠিক আছে? আমাকে এরা বলছে যে রাসেল মিয়াকে মানে শাস্তি দেওয়ার জন্য মুন্না খানের কাছে নিয়ে গেছে। এখন হচ্ছে যে আবার গতকালকে আমি একটা ইনফরমেশন পেলাম যে সে নাকি হচ্ছে যে মানে গোপনে নাকি তাকে বিয়ে করছে।
কে মুন্না খান গোপনে বিয়ে করেছে।
এটা সত্য মিথ্যা আমি জানি না। এটা হচ্ছে আমি এক জায়গা থেকে আমি যেটা শোনার কারণ আমি বিশ্বাস করছি, কারণ হচ্ছে যে রাসেল মিয়ার সময় কিন্তু সে আমাকে গোপনে বিয়ে করছে। কিন্তু এখন দেখেন আমি আজকে আবার দেখলাম যে একজন স্ক্রিনশট দিছে মাত্র, আমার তো ইনবক্সে মানে অনেকেই অনেক কিছু লিখে পাঠাচ্ছে।
এখন শুনছি যে মানে মুন্না খান সব বিয়ের তার হচ্ছে জামাই হলো 7টা, একটা ছবি মাত্র আমি পাইছি। সে আমাকে বলছে তোদের সাথে ছবি দেখা, ছবিটা দেখে একটু জুম করে যদি নিতেন আপনি একটু, হ্যাঁ বিয়ের দিন আপনি একটু জুম করে নেন।
হুম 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 এটা কি বিয়ের ছবি ছিল? বিয়ের দিন অবশ্যই।
এই ছবি কিন্তু আমি আগের দিন আজকে দিলাম, আমাকে তাহলে ছবি দেখা। তাহলে
এটা আপনার কে কে ছিল ওই ছবিতে?
এই ছবিতে হচ্ছে আমার এটা ছোটো বোন, ওটা হচ্ছে আমার মা, আর হচ্ছে ও।
আপনার ফ্যামিলির সঙ্গে এই ছবিটা বিয়ের দিনের।
হ্যাঁ হ্যাঁ, এ বিয়ের দিনের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এবার যদি মনে করে যদি বলো যে এআই, এখানে দেখেন, এখানে কিন্তু আমার একটা ভিডিও আছে যে বাসর ঘর সাজাচ্ছে, ঠিক আছে।
হুম হুম হুম।
এই ভিডিওটা আমি অলরেডি ইয়েতে ফেসবুকে দিয়েছি, ঠিক আছে।
কে সাজাচ্ছে বাসর?
মানে আমার বোন আর ভাগ্নি, হ্যাঁ।
বাগদি সাজাচ্ছে।
তো এই জিনিসগুলো যে বলছে, আর আরেকটা ভিডিও দেখাই, এটা একদমই এক্সক্লুসিভ দেখায়নি। ও যে আমাকে বলছে মামলার জন্য তো আমি তার থেকে 8 লাখ টাকা নিছি, 500 টাকার জন্য হচ্ছে মামলা একজনের থেকে আরেকজনের নিয়ে নিছে। তার নাম হচ্ছে শান্তা, তার কাছে গেলে অন্তত বুঝবো, কিন্তু আমার কাছে একটা দেখেন,
যেই আপনাদের যে অ্যারেঞ্জমেন্ট এবং আপনাদের যেই মানে ভাবমূর্তি আমার কাছে
জুম করে নেন,
কিসে?
স্যাটিসফাইড না।
আপনি জুম করে নেন।
আমি এই মামলাতে আপনাকে আর রাখতে চাচ্ছি না, আপনি এনওসি দেন। আইনজীবী সমিতিতে অনেকেই ছিল, তখন উনি বলছে ওইখানে বসে যে হ্যাঁ আপা আমি পিন্টুরে বলছি এখন দিয়ে দিবে। তার তো কথা নাই, আর তো কথা নাই।
না মামলা একজনের কাছে দিছে, ওখান থেকে ট্রান্সফার করে নিছে।
তুমি বলছে যে শান্তা বর্ষার মামলায় তুমি ফিক্স থাকবা যেদিন যেদিন উঠবে।
মানে কেন রাসেল মিয়া মানে জামিন পাইলো, এই জন্য সে এরকম করতেছে।
এই আমি তোমাকে আমি এই মামলা হেরে যাবো যদি তোমরা আরে তুমি আরেকটা ডেট তুমি আরেকটা ডেট দেখো। শোনো, আরেকটা ডেট তুমি দেখো।
অবশ্যই
এই আমি গতবারই দেখছি, আমি বলি গত ডেট আমরা ওয়াইড না না, যেদিন ও জামিন পাইছে ওদিন ও জামিন পাইতো
তুমি কি
মানে রাসেল মিয়ার কথা শুনলে সে জ্ঞান হারাইতো।
না। আমি বলি তুমি আমার কথা শোনো। এই যেই আপনাদের যে
এই জিনিসটা মানে পুরোটা দেখ না দেখে একটু থাকুক না, মানে এটা ট্রেলার দেখালাম আপনাদের, এ হলো মূল বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আছে আপনার কাছে অনেক ডকুমেন্টস আছে আর কি। এই ক্ষেত্রে
একবারে তো দেওয়া যাবে না, একবারে দিলে তো আমি কিন্তু কথাই দিছি তোরা সারা জীবন জ্বালাবো।
আসলে আপনি কি আগে আগে।
এরকম পৃথিবীতে দেখছেন যে বলে কেউ?